বাঙালির পুজো মানেই শিল্প সাহিত্যের এক নতুন উদযাপন। এই যেন পুজোর মধ্যে নতুন একটা পুজো আমরা উদযাপন করে থাকি, পালন করে থাকি। আকাশে পেঁজা তোলা মেঘ ভেসে যায়, মাটির উপর আমরা কাশফুলের যে হিন্দোল সেটা দেখতে পাই, বাতাসে সকালবেলাতে শিশিরের মৃদু একটা গন্ধ যেন ছড়িয়ে পড়ে চারদিকে। তার মধ্যেই কল্পনাপ্রবণ বাঙালি, সে তো সাহিত্যে মন মাতাবেই। আমরাও সেই প্রবাহে গা ভাসিয়ে আমাদের পুজো সংখ্যা প্রকাশ করেছি। এই পুজো সংখ্যা মানেই যেন দেবী দুর্গার জন্য শঙ্খধ্বনি। সেই শঙ্খধ্বনি দিয়ে আমরা আমাদের আজকে উদ্বোধন করছি পুজো বার্ষিকী, শঙ্খধ্বনি যেন দিচ্ছি দেবী দুর্গার আগমনকে কেন্দ্র করে।
নমস্কার, আমরা এখন এই বিশেষ মুহূর্তে আমরা আজকে রয়েছি আমার পুরুলিয়ার স্টুডিওতে। আজকে আমাদের যে এই পুজোর সংখ্যার উদ্বোধন, আমাদের সম্পাদক মহাশয়ের হাত দিয়ে আজকের এই বছর 1432 সালের পুজোর আমাদের যে শারদ সংখ্যা উপহার, আজকে আমরা সেটা পাবলিশ করবেন আমাদের সম্পাদক মহাশয়। আমরা এখন মূল পর্বে চলে যাচ্ছি আমাদের এই উদ্বোধনী অনুষ্ঠানের মধ্যে দিয়ে। উদ্বোধন হয়ে গেল আমাদের 1432 সালের শারদ সংখ্যা। আর আজ থেকেই আপনারা আমাদের বিভিন্ন স্টলে এই পত্রিকার যে আমাদের উপহার পুজো সংখ্যার বিভিন্ন লেখক লিখেছেন, সেগুলো আগামীকাল থেকেই পেয়ে যাবেন। আপনাদের সকলের জন্য আমরা এই উপস্থাপনা আজকে এখানেই করলাম।
দর্শকদের কাছে অনুরোধ রইল, আমার পুরুলিয়ার পুজো সংখ্যার এই বইটি, পত্রিকা আপনারা পড়ুন এবং পড়ে আপনাদের মতামত আমাদের পোর্টালে জানান। অনেক স্বনামধন্য লেখকের লেখাও রয়েছে, হয়তো অনেক নতুন কেউ লিখেছে এখানে, কিন্তু নতুন পুরনো মিলিয়ে কোনটা কেমন লাগলো আপনাদের মতামত আমাদের কাছে খুবই মূল্যবান, কারণ এগুলোর উপরে নির্ভর করছে আমাদের পরবর্তী উপস্থাপনা। তাই আপনাদের কাছে বারবার অনুরোধ, আমার পুরুলিয়া নিউজের যে পোর্টাল, সেই পোর্টালে আপনারা সকলেই জানান যে আপনাদের কেমন লেগেছে। আপনাদের মতামতের অপেক্ষায় আমরা থাকলাম।